আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে নতুন অনেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ঘরে তৈরি করেছি নারকেলের সন্দেশ বা বরফি। মাত্র 10 মিনিট সময় নিয়ে ঘরোয়া উপকরণে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আপনারা সবাই জানেন আমি সবসময় সহজ সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিও শুরুতে অনুরোধ করছি, যারা ভিডিও দেখবেন একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন, ভিডিওকে টেনে টেনে দেখবেন না। চুলার উপর কড়া বসে দিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা নারকেল নিয়েছি। নারকেলটা মিহি করে কুড়িয়ে নিয়েছিলাম, নারকেলটা ফ্রোজেন করা ছিল। দুটা এলাচ দিয়ে দিয়েছি সুগন্ধের জন্য, আর 3 টেবিল চামচ চিনি ব্যবহার করছি। নারকেল থেকে অনেক পানি ছাড়বে, যেহেতু নারকেলটা ফ্রোজেন করা ছিল আর চিনি ব্যবহার করেছি। আমি বেশ কিছুক্ষণ জাল করে নারকেলের পানিটা শুকিয়ে নেব। যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকতে পারেন। নারকেলের যে পানি ছিল পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি 1 কাপ গুঁড়া দুধ ব্যবহার করব। চায়ের কাপে মাপে 1 কাপ গুঁড়া দুধ ব্যবহার করছি। নাড়াচাড়ে মিশিয়ে নেব। আমি পুরো রান্নাটাই চুলা লোহিটা করে রান্না করে নেব। তবে গুঁড়া দুধের জায়গায় এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দুধটা আগে থেকে একটু জাল করে ঘন করে নেবেন। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়। এখন এই নারকেলের মধ্যে আমি 1.5 টেবিল চামচ মতো কনডেন্স মিল্ক ব্যবহার করব। তবে এটা অপশনাল, কেউ চাইলে স্কিপ করতে পারেন। সেই ক্ষেত্রে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। মোট কথা মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আমার হাতের কাছে কনডেন্স মিল্ক ছিল সেজন্য ব্যবহার করছি।
নাড়াচাড়া ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আর কিছুক্ষণ সময় জাল করে নিয়েছি। এখন এখানে আমি 1 চামচ মতো ঘি ব্যবহার করছি। ঘি দেওয়ার কারণে এটা সন্দেশের শেপ দিতে সুবিধা হবে আর কড়ার সঙ্গে লেগে যাবে না। আর কিছুক্ষণ আমি রান্না করে নেব। আমি ঘি দেওয়ার পরও আর হাফ চামচ মতো কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। কনডেন্স মিল্ক ব্যবহার করার কারণে বরফির স্বাদটা অনেকাংশে বেড়ে গেছে। আমি আর কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আমার সন্দেশের জন্য পুরটা একদম তৈরি হয়ে গেছে। আমি কিছুক্ষণ সময় নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন হাতের মধ্যে অল্প একটু সন্দেশের পুর নিয়েছি, পুর বা ডো যেটাই বলেন, নিয়ে প্রথমে হাত দিয়ে গোল করে নিয়ে তারপর দুই হাতের তালুতে চ্যাপটা করে নিচ্ছি। আমি একটা গোল শেপে তৈরি করব। এটা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। এভাবে আমি সব সন্দেশ তৈরি করে নিয়েছি। এখন অল্প একটু ফুড কালার দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। মাঝখানে ফুড কালার দিয়েছি আর একটা করে কিশমিশ দিয়েছি। দেখেন তো মাশাআল্লাহ, দেখে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজার হয়েছিল আলহামদুলিল্লাহ। তৈরি করার সঙ্গে সঙ্গে একেবারে শেষ হয়ে গেছে। চুলা থেকে নামানোর পরে এই সন্দেশটা শেষ হয়ে যাবে, এতটা মজার হয়ে থাকে এই সন্দেশ। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।